হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই, মোরা তোমায়। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলোয়ার চালায়। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই, মোরা তো। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবীজি মোস্তফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবীজি মোস্তফায়, কিভাবে সে গলাতে বিষের ছুরি সীমারে চালায়। হে হুসাইন নবীজির আওলাদ সালাম সবাই জানাই, হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাতাকে এজিদের দল বরসারি আগায়। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম, মোরা জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলোয়ার চালায়। হে হুসাইন নবীজির সালাম জানাই। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আজকের এই রাত্রটা হলো শুহাদায়ে কারবালার রাত্র। কথা বলেন ঠিক কিনা? কাল হাসরের ময়দানে যাদেরকে স্মরণ করার জন্য আমরা এই মসজিদে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় উপস্থিত হয়েছি, যাদের ব্যাপারে নূরের নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, আমার হাসান এবং আমার হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। যাদের ব্যাপারে আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, আমার হাসান এবং আমার হুসাইন তারা দুইজন হলো জান্নাতের যুবকদের সর্দার, তাদের স্মরণেই আজকের এই মাহফিল। যাদের মার ব্যাপারে আমার নূরের নবী বলেছেন, সমস্ত মহিলা যারা আছে সমস্ত মহিলাদের সর্দারিনী হলো মা ফাতেমা, তাদেরকে স্মরণ করে আমরা এই মাহফিলে এসেছি। কারণ কাল কিয়ামতের দিনে তারাই হবে আমাদের একমাত্র জান্নাতে নেওয়ার মাধ্যম। কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যারা ভালোবাসবে, মা ফাতেমাকে যারা ভালোবাসবে, কারবালার ময়দান থেকে ইসলামের দুইটা গ্রুপ হয়েছে। কয়টা? কথা বলুন কয়টা? যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিলেন মাত্র বাহাত্তর জন, আর ইমাম হুসাইনের বিপক্ষে ছিলেন বাইশ হাজার জন। বাইশ হাজার জনের বিরুদ্ধে বাইশ হাজার ছিল ইয়াজিদের পক্ষে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিলেন মাত্র বাহাত্তর জন। এই বাহাত্তর জন সঙ্গী সফর সঙ্গী নিয়ে বাইশ হাজার ইমাম হুসাইন বলতেছেন, আমি যদি যুদ্ধ করতে চাই তাহলে বাইশ হাজার কেন, ইয়াজিদ বাহিনী যদি বাইশ কোটিও আমি ইমাম হুসাইনের সামনে আসে, তারপর আমি হুসাইনের তলোয়ার থেকে তাদের কল্লাটা আস্ত যাইত না। কিন্তু কারবালার ময়দানে আমি হুসাইনের শহীদ হওয়ার একটাই কারণ, সেই কারণটা হলো আমার নানা যেই রকম, আমার নবীর উম্মত যেই রকম, আমার উম্মত নবী আমার নবী যেই রকম, নবীর উম্মতের জন্য পাগল ছিল, আমি ইমাম হুসাইনও বুঝাইয়া দিলাম, আমি হুসাইন আমার নবীর উম্মতের জন্য পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন শুধু আপনার আমার নাজাতের জন্য। কথা বলেন ঠিক কিনা? তিনি চাইলেই কারবালার ময়দানে যুদ্ধে জয়লাভ করতে পারতেন, তিনি চাইলে সেখান থেকে বেঁচে ফিরতে পারতেন, কিন্তু আপনার আমার চিন্তা করে।